বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আঠাশ পেরিয়ে উনত্রিশে পা দিল রাজ্যের শাসক দল। কলকাতা সহ জেলা এবং ব্লকে ব্লকে পালিত হচ্ছে প্রতিষ্ঠা দিবস। আশি নম্বর ওয়ার্ডের পুরপিতা আনোয়ার খানের উদ্যোগে পালিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। পাশাপাশি পালিত হল মহানাগরিক ফিরহাদ হাকিমের জন্মদিন। কয়েক হাজার মানুষকে শীতবস্ত্র বিতরণ করলেন তিনি। এলাকার মহিলা, বয়স্ক মানুষদের সম্মানিত করা হয়। সমস্ত জনপ্রতিনিধিদের প্রতিষ্ঠা দিবস পালনের নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবীন প্রজন্মের কাছে তৃণমূলের জন্মবৃত্তান্ত ও সংগ্রামের ইতিহাস তুলে ধরার নির্দেশ দেওয়া হয়েছে। দলের প্রতিষ্ঠা দিবসে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য ও দেশবাসীর উন্নয়নের স্বার্থে মামাটি মানুষ সর্বদা কাজ করছে বলে জানিয়েছেন অভিষেক। সারাদিন বিভিন্ন সেবামূলক কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
ববি হাকিম সাহেবের জন্মদিন তো অনেকই লোক ববিদার জন্মদিন পালন করতে আসে, অনেক লোক পার্টি প্রতিষ্ঠা দিবসে আসে, কিন্তু আসার পরে আপনি দেখবেন কি এখানে প্রচুর পরিমাণে জনগণ এখানে আসে শুধু আশি নম্বর ওয়ার্ড থেকে। এখান থেকে এই বলা যায় কি এরা শুনে না, আশি নম্বর ওয়ার্ড থেকে এসছে, এরিয়া থেকে এসছে, তারা প্রত্যেক বছরই আসে এখানে। তো এটা যেহেতু তারা আনন্দ পায় দিয়ে মানে আমাদের ফার্স্ট জানুয়ারি ইয়ারের প্রথম দিন, সেটাকে সেলিব্রেট করা এর থেকে ভালো আর জায়গা পাবে না। তো এটাই হচ্ছে সব থেকে বড় যে আশি নম্বর ওয়ার্ডে সবাই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, যারা খ্রিস্টান সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটাকে করি, খুব ভালোভাবে করি আর খুব সুন্দর পরিমাণে করি। আর এটাকে নিয়ে আমরা অনেক দিন থেকে করছি, যাতে ববিদার একটা এ থাকে, এখানকার বিধায়ক তার একটা কাজ আছে, যে কাজ করেছে তার যদি সম্মান না হয় তাহলে আমার রাজনীতি করা কি দরকার আছে। কাজ করেছে, এটা স্টেট ফান্ড, নিজের ফান্ড অনেক খরচা করেছে, করে এলাকার মানুষকে মানে তুলে উঠাতে পেরেছে যে এই জঙ্গল থেকে লোকে কত দূর এগিয়ে গেছে, আলো, লাইট, জল, বাথরুম সমস্ত দিয়ে সে যে সেবা করেছে, কাজ করেছে। তো আমাদেরও মানে রাইট হচ্ছে কি তার জন্মদিন পালন করে তাকে খুশি করা।
শুভেন্দু অধিকারী বলছে ছাব্বিশে পরিবর্তন হবেই হবে। কি বলবে এটা নিয়ে?
আরে কার কথা বলছো, আগলা ছাগলা পাগলার কথা বলছো তোমরা, এটা তো পাগলের গাথা শোনাচ্ছ তোমরা। ও কি সাত পুরুষ জন্ম নেবে তারপর ও তো পাল্টাতে পারবে না, এত বড় কথা বলেছে। সাত পুরুষ জন্ম নিলে তারপরেও পাল্টাতে পারবে না, এটা বাংলার মানুষ এত সহজে মমতা ব্যানার্জিকে ছাড়বে না।
Bureau report, channel ten.